আমার আজকের রেসিপি একদম ইউনিক একটা রেসিপি, সামান্য তেল মশলায় স্বাস্থ্যকর ও পুষ্টিকর একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ শেয়ার করব পালং শাকের একদম নতুন একটা রেসিপি, যে কোনো নিরামিষ দিনে অতি সহজেই তৈরি করে নিতে পারবেন। ভীষণ লোভনীয় স্বাদের এই রেসিপিটি, যেহেতু বেশি তেল মশলা দিয়ে তৈরি করব না, তাই খুবই পুষ্টিকর। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নেওয়া যাক। একটা লাইক দিয়ে পুরো রেসিপিটা দেখার অনেক অনেক অনুরোধ রইল আপনাদের কাছে। রেসিপির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক আটি পালং শাক। ছোটো আটির এক আটি পালং শাককে আমি গোটা অবস্থায় আগে ভালো করে ধুয়ে নিয়েছি বন্ধুরা। তারপরে এইভাবে একটু ছোট করে টুকরো করে আমি কেটে নিয়েছি। এইবার গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি শাকগুলো দিয়ে দিলাম। এবার এই শাকের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু নুন। নুন দিলে খুব তাড়াতাড়ি শাক থেকে জল বেরিয়ে শাকটা তাড়াতাড়ি ভাপানো হয়ে যাবে। আমি অল্প সময়ের জন্য একটু শাকটাকে নরম করার জন্য অল্প একটু সময় আমি শাকটাকে ভাপিয়ে নেব। নুনটাকে এইভাবে একটু মিশিয়ে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি শাকটা নরম হয়ে যায় আর জল বেরিয়ে শাকটা তাড়াতাড়ি ভাপানো হয়ে যায়। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অল করে দিন, যাতে যে কোনো রকম নিত্য নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা সেটা সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। এবার এটা ঢাকা দিয়ে আমি 2 মিনিটের জন্য ভাপিয়ে নেব। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে শাকটা দেখুন কতটা জল বেরিয়েছে। জল ব্যবহার না করেই এতটুকু জল আমার বেরিয়েছে। এবার আমি এটা একটা পাত্রে ঢেলে এটা পুরোপুরি ঠান্ডা করে নেব। শাকটা একটু ঠান্ডা করে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর শাকের যে এক্সট্রা জলটা ছিল বন্ধুরা, এটা আলাদা পাত্রে আমি ঢেলে রেখেছি। এই জলটা একদমই ফেলা যাবে না, এটা আমি রেসিপির মধ্যে পরে কাজে লাগিয়ে দেব, কারণ এই জলের মধ্যেই রয়েছে প্রচুর আয়রন, প্রচুর ভিটামিন। এবার এর মধ্যে কিছু উপকরণ আমি দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু গ্রেট করা আদা। এটা চাইলে আপনারা বাটা আদাও দিতে পারেন, এর মধ্যে কোনো অসুবিধা নেই। বাকি উপকরণ দেওয়ার আগে বন্ধুরা আমি একটু শাকটাকে এইভাবে হাতের সাহায্যে চটকে নেব।
এখনও কিন্তু এর মধ্যে অনেকটাই জল ভাব আছে, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। একদম হাত দিয়ে চেপে চেপে জলটাকে কিন্তু আমি বাদ দিইনি। একটু এরকম জল থাকলে কোনো অসুবিধা নেই, হাত দিয়ে একটু এভাবে চটকে নিতে হবে। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন, ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না যে আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন। নিরামিষ দিনে তো আমাদের রান্নার ঝামেলা খুবই থাকে, সব সময় এটা আমি বলে থাকি। সেই ঝামেলা এড়াতে কিন্তু এই ধরনের রেসিপি বানিয়ে নিলে ভীষণ সুন্দর খেতে লাগবে। এটা রুটি দিয়েও যেমন ভালো লাগবে, ভাতের সাথে তো ভালো লাগবেই। একটু হাত দিয়ে এইভাবে নরম করে আমি মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 চামচ বেসন। প্রথমে আমি 4 চামচই দিয়ে দেখব বন্ধুরা, তারপরে যদি আমার লাগে পরে আবারও আমি মিশিয়ে নেব। 5 চামচ দিলাম। দিয়ে দিচ্ছি বেশ উঁচু উঁচু করে 1 টেবিল চামচ নারকেল কোড়া। এই নারকেল কোড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা, এতে কিন্তু ভীষণ সুন্দর স্বাদ হবে। একান্ত যদি না থাকে সেটা স্কিপ করতেই পারেন, তবে দিলে কিন্তু দারুণ লাগবে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। শাকের মধ্যে আমার আগে নুন দেয়া ছিল, নুনটা বুঝেই দিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব খুব সামান্য একটু চিনি। এবার আমি সব উপকরণ একটু হাতের সাহায্যে সুন্দর করে মেখে নেব। বেশ একটা ডোয়ের মতো তৈরি করতে হবে। এতে এখনও অনেকটাই জলভাব আছে বন্ধুরা, এর মধ্যে আরও আমি বেসন কিন্তু মিশিয়ে নেব। এটা একদমই নরম রাখা যাবে না, একটা ডোয়ের মতো তৈরি করতে হবে। অফ ক্যামেরায় এটাতে কিন্তু আরও 4 চামচ আমি বেসন দিয়ে নিয়েছি। আপনারা শাকের পরিমাণ যেরকম থাকবে সেই আন্দাজে কিন্তু বেসনটা এখানে দিতে হবে। সুন্দর করে সব আমি মাখিয়ে নেব। ঠিক এইভাবে একটা ডোয়ের আকারে আমি এটাকে রেডি করে নিয়েছি। এবার এটাকে সরিয়ে রেখে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। মশলার জন্য মিক্সির বাটিতে আমি নিয়ে নিচ্ছি 5টা কাজু, আর এরই মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ মগজ, চাল মগজের দানা 1 চামচ নিয়ে নিলাম। এবার এটা একটু গুঁড়ো করে নেব। একটু এটা গুঁড়ো করে নিয়ে এইবার এর মধ্যে দিয়ে দেব আমি একটা ছোট সাইজের টমেটো। দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ একটু আদা 1 ইঞ্চির মতো আদা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমার স্বাদ অনুযায়ী কয়েকটা কাঁচা লঙ্কা। তারই সাথে দিয়ে দিচ্ছি এখানে আমি 2 চামচের মতো টক দই। পুরোটা আমি মশলা সব কিছু এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর ওপরে অল্প পরিমাণ একটু দিয়ে দিচ্ছি জল, দিয়ে সুন্দর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। এইবার এখানে আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি বন্ধুরা। থালাটার মধ্যে একটু সাদা তেল আমি হাতে করে নিয়ে এইভাবে মাখিয়ে নেব সুন্দর করে। থালায় তেল মাখিয়ে নিয়ে দুটো হাতেও আমি সুন্দর করে একটু তেল মেখে নিয়েছি। এইবার এই ডোটা থেকে অল্প অল্প এইভাবে নিয়ে গোল গোল করে হাতের সাহায্যে একটু গোল করে দিলেও হবে, এরকম হালকা একটু চ্যাপটা চ্যাপটা করে এইবার ছিদ্রযুক্ত থালায় আমি এটা দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে সবগুলো আমার এটা রেডি করা হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এগুলোকে ফ্রাই করেও রান্না করতে পারেন, কিন্তু আমি কিভাবে করছি সঙ্গে থাকুন বন্ধুরা। এইবার গ্যাসে আমি কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। আবারও দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতো তেল। আমি কিন্তু খুব বেশি তেল এখানে দেব না বন্ধুরা, একদম স্বাস্থ্যকর আর পুষ্টিকর এই রেসিপিটা। খুব কম তেলেই আমি এটা রান্না করব। এটা কিন্তু আমি গ্রেভির জন্য দিয়েছি। আপনারা চাইলে যদি ফ্রাই করেন, এটা কিন্তু ফ্রাই করেও আপনারা এই রেসিপিটা করতে পারেন, তবে আমি ফ্রাই করব না। এটা গ্রেভির জন্য আমি যতটুকু পরিমাণ তেল লাগবে ততটুকু পরিমাণ দিয়েছি। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর এখানে একটু গোটা জিরে আর একটু গোটা গরম মশলা। এলাচের মুখটা ফাটিয়ে আমি দিয়ে দিলাম। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোলে আমি তেলের ওপরে অল্প পরিমাণ একটু হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু আমি দিয়ে দিলাম, সুন্দর একটা কালার হওয়ার জন্য। অবশ্যই গ্যাসটা কমিয়ে দিতে হবে। আপনারা যদি আলু দিতে চান বন্ধুরা, এই রেসিপির মধ্যে আলু দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ফোড়ন দেওয়ার আগে আলুটা ভেজে তুলে নেবেন। এইবার এর মধ্যে আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। এবার সুন্দর করে মশলা আমার কষিয়ে নিতে হবে। গ্যাসটা আমি বাড়িয়ে দিলাম। শুরুতে গ্যাসটা কমিয়ে কিন্তু মশলাটা আমি দিয়েছি, যেহেতু এতে টক দই দেয়া আছে সেই কারণে আমি শর্টকাটে হবে বলে সব কিছু মশলা কিন্তু আমি একবারে পেস্ট করে নিয়েছি।
সুন্দর করে এবার মশলা কষিয়ে নিতে হবে। ভীষণ সুন্দর, ভীষণ লোভনীয় বন্ধুরা, আর খুব স্বাস্থ্যকর আর পুষ্টিকর একটা রেসিপি, একদম Unique Recipe একটা শেয়ার করছি। পালং শাক তো বিশেষ করে ছোটরা একদমই খেতে চায় না, বড়রাও অনেকে শাক পাতা পছন্দ করেন না, কিন্তু এইভাবে তৈরি করলে কিন্তু প্রত্যেকে খুব মজা করে খেয়ে নেবে। মশলা থেকে দেখতেই পাচ্ছেন বন্ধুরা তেল ছেড়ে দিয়েছে। গুঁড়ো মশলা হিসাবে এখানে আমি শুধু খুব সামান্য পরিমাণ একটু ধনের গুঁড়ো আমি দিয়ে দিলাম। সুন্দর করে মশলা কিন্তু আমার কষা হয়ে গেছে। নিরামিষ মশলা খুব বেশি সময় লাগে না কষাতে, খুব অল্প সময়েই কিন্তু মশলাটা আমার কষানো হয়ে গেল। এই পর্যায়ে এখানে আমি মিক্সির বাটি ধোয়া সামান্য একটু জল আর তারই সাথে যে শাকের জলটা ছিল শাক সিদ্ধ করা, সেই জলটাও আমি দিয়ে দিলাম। আমি সব কিছু মশলা একসাথেই পেস্ট করেছি, আপনারা চাইলে আলাদা আলাদাভাবে দিতে পারেন বন্ধুরা। যেমন কাজু বাদাম মগজ এটাও আলাদাভাবে দিতে পারেন, টক দইটাকেও আলাদাভাবে ফেটিয়ে দিতে পারেন, কিন্তু এইভাবে করলে শর্টকাটে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। মশলা আমার সুন্দর করে দেখুন তেল ছেড়ে দিয়েছে, ভালো করে আমার কষানো হয়ে গেছে। এইবার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতো গ্রেভির জন্য আমি জল দিয়ে দিলাম। এইবার যেটা করব বন্ধুরা, এদিকে গ্রেভিও আমার রেডি হয়ে যাবে। গ্রেভিতে আস্তে আস্তে ফুট ধরে গেছে। ওপর থেকে এই ছিদ্রযুক্ত থালাটায় যে ডোটা রেডি করে রেখেছিলাম সেইটা বসিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে গ্যাসটা কমিয়ে আমি এটা হতে দেব। রান্নাটা এইভাবেই আমি করব। 3 মিনিট এইভাবে ঢাকা চাপা দিয়ে দেখুন বন্ধুরা আমি রান্নাটা করে নিয়েছি। এইগুলো কি সুন্দরভাবে আমার কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কোনো ফ্রাই করার দরকারই হয়নি। এবার এটাকে আমি আস্তে আস্তে নামিয়ে নেব। এটাকে আস্তে করে নামিয়ে এইভাবে আমি গ্রেভির মধ্যে এটাকে দিয়ে দেব। এবার গ্রেভির মধ্যে এটা আরও 3-4 মিনিট সুন্দর করে ফুটিয়ে নেব।
সব কিছু দিলেও বন্ধুরা আমি কিন্তু এখনও নুন দিইনি। এইবার পরিমাণ মতো নুনটা দিয়ে দেব। আবারও আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। আরও 3-4 মিনিট এইভাবে রান্নাটা করে নিয়েছি বন্ধুরা। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব, যেহেতু নিরামিষ রেসিপি, টক দই দেওয়া আছে, তাই সামান্য দিয়ে দিলাম একটু চিনি স্বাদ ব্যালেন্সের জন্য। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু গাওয়া ঘি, তারই সাথে দিয়ে দেব একটু গুঁড়ো গরম মশলা। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন, ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না যে কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করবেন, ভীষণ লোভনীয় খুব সহজ একটা রেসিপি আজ আমি শেয়ার করলাম বন্ধুরা। এটা ভাতের সাথে যেমন ভালো লাগবে, রুটির সাথেও কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। এবার আমি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য এটা স্ট্যান্ডিং টাইমে রেখে দেব গ্যাস বন্ধ করে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, দারুণ লোভনীয় কিন্তু খেতেও হয়েছে। আমার আজকের রেসিপিটা একদম রেডি। এবার ভাত বা রুটি কিসের সাথে খাবেন সম্পূর্ণ আপনাদের সিদ্ধান্ত। দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। আজকের রেসিপিটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর একটু বেশি বেশি করে সকলের মাঝে শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।